আজ বৃহস্পতিবার 16ই আশ্বিন 2024 সালের 3রা অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। শুরু হয়ে গেল দেবীপক্ষ। আজ বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামাঃ, এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, এই 9ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রতিটি রাশির উপরেই পড়বে। আর তাই আজ যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের আপনারা কোনো অবজেক্ট গরিবদেরকে ডোনেট করতে পারেন এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন 9ই অক্টোবরের আগেই দীক্ষা গ্রহণ করবার। এর ফলস্বরূপ আপনাদের জীবন নিজেদেরকে মহিমান্বিত হতে অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ নিজের জীবনকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তোলবার জন্য স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন, তা না হলে রোগশোক আপনাদেরকে বিরক্ত করতে পারে এবং হসপিটালে গিয়ে প্রচুর অর্থও কিন্তু ব্যয় হতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ের ঘাটতি পড়তে পারে। আপনার অতিরিক্ত উদার মানসিকতার সুযোগ কিন্তু কাছের মানুষজন নিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু হতেই পারে। আত্মবিশ্বাস পেশাদার জীবনের ওপরে একটি প্রভাব ফেলবে, আর এর ফলে আপনি অন্যদের আপনার লক্ষ্য সম্পর্কে আশ্বস্ত করতে পারেন এবং তাদের সহযোগিতা পেতে আপনারা সক্ষম হবেন। কোনো নতুন কর্ম শুরু করার ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলেই ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।